Welcome. শিক্ষা দর্শন থেকে একটা টোয়েন্টি টোয়েন্টি মক টেস্ট, কুড়িখানা প্রশ্ন থাকবে, পনেরোটার থেকে একটু পরে উঠেছি বলেছি, তার সাথে একটা ফাও থাকবে, কুড়িটার সাথে একটা ফ্রি। না মজা করলাম, মানে কুড়িটা তার সাথে দেখলাম আর একটা প্রশ্ন পেলাম, একুশখানা প্রশ্ন থাকবে। তার যে অ্যান্সারগুলো আমরা পরে দেব, মিলিয়ে দেখব কটা হচ্ছে, র্যান্ডম বলে যাবো আমি প্রশ্নগুলো, দর্শনের মধ্যে থেকে শুধুমাত্র থাকবে প্রশ্নগুলো। তাহলে কথা না বাড়িয়ে ফার্স্ট কোশ্চেন স্ক্রিনে আসছে। জৈবিক প্রকৃতিবাদের মূল কথা কি? অপশন এ বৈজ্ঞানিক নীতি অনুসরণ, অপশন বি মন নিয়ে কাজ, অপশন সি প্রতিনিয়ত সংগ্রামের মাধ্যমে অস্তিত্ব বজায় রাখা, অপশন ডি প্রকৃতির নিয়মে কাজ করা। এর মধ্যে কোনটা জৈবিক প্রকৃতিবাদের মূল কথা? আমরা জানি প্রকৃতিবাদের যে ভাগগুলো আছে চারটে, তার মধ্যে একটি জৈবিক প্রকৃতিবাদ, সেই প্রকৃতিবাদের মূল কথা এর মধ্যে থেকে কোনটা জানি তোমাদের বা আপনাদের বেশি জনেরই পেরে গেছেন, অসুবিধা হবার কথা নয়। সেকেন্ড, ভাববাদীগণ কোন কোনো ব্যক্তি কোন ব্যক্তিকে প্রকৃত শিক্ষক হওয়ার যোগ্য বলে মনে করেন? ভাববাদীগণের মতে কোন ব্যক্তি প্রকৃত বা যোগ্য শিক্ষক হতে পারেন? এ পরিপূর্ণ জ্ঞান হয়েছে যার, বি পরিপূর্ণ আত্মোপলব্ধি হয়েছে যার, অপশন সি পরিপূর্ণ দৈহিক বিকাশ হয়েছে যার, অপশন ডি পরিপূর্ণ ব্যক্তিত্বের বিকাশ হয়েছে যার। সরি, এর মধ্যে কোনটা ভাববাদীগণের মতে একজন আদর্শ শিক্ষক হওয়ার মধ্যে ম্যান্ডেটরি যোগ্যতা কোনটি? এটা ক্লাসের সময় বলেছিল, আজকে একটু গলাটা ডিস্টার্ব আছে, সমস্যা মাঝে মধ্যে হবে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। নেক্সট তিন নম্বর যে কোশ্চেনটা আসছে দেখুন, material world is the real world, material world is the real world কোন দর্শনে বলা হয়েছে? এটি কোন দর্শনের কথা? যে বস্তুগত জগতই হচ্ছে আদর্শ বা প্রকৃত জগৎ, এটা কোন দর্শন বলেছে? অপশন এ ভাববাদী দর্শনে, অপশন বি প্রকৃতিবাদী দর্শনে, অপশন সি প্রয়োগবাদী দর্শনে, অপশন ডি বাস্তববাদী দর্শনে। কোথায় বলা হয়েছে এটা? Next, education has no aims, only persons have aims. Education has no aims, only persons have aims. শিক্ষার কোনো লক্ষ্য নেই, ব্যক্তিরই লক্ষ্য আছে। অর্থাৎ শিক্ষার কোনো বলাই আছে, শিক্ষার লক্ষ্য কেবলমাত্র ব্যক্তিরই লক্ষ্য আছে। কে বলেছেন? Option A John Dewey, option B William James, option C Sanders Peirce, option D Durant. এর মধ্যে কে বা কোন দার্শনিক এ কথাটি বলেছে সেটা আপনাকে একটু খুঁজে বের করতে হবে, একটু মাথা খাটালে হয়ে যাবে। বস্তুগত ভাববাদের মূল কথা ড্যাশ। ভাববাদ থেকে আরেকটি কোশ্চেন, বস্তুগত ভাববাদের মূল কথা ড্যাশ। এ আত্মাই প্রকৃত সত্য, অপশন বি ঈশ্বরই একমাত্র সর্বশক্তিমান, অপশন সি বিশ্বই একমাত্র সত্য, অপশন ডি মনের অস্তিত্ব। বস্তুগত ভাববাদের এর মধ্যে কোনটি মূল কথা? নেক্সট, এটা একটা বিবৃতি আছে, দুটো বিবৃতি আছে, এর মধ্যে আপনাকে চুজ করতে হবে অপশন অনুযায়ী। আগে বিবৃতি দুটো ভালো করে দেখুন, প্রয়োজনে পজ করে নেবেন। প্রকৃতিবাদীরা শিশুর চাহিদা, সামর্থ্য, প্রবণতা ইত্যাদিকে গুরুত্ব দিয়ে শিক্ষা দর্শন গড়ে তুলতে চেয়েছেন। এটা বিবৃতি এ এ গেল। বিবৃতি বি, প্রকৃতিবাদীদের দ্বারা শিশুকেন্দ্রিক শিক্ষার উদ্ভব। প্রকৃতিবাদীরা শিশুর চাহিদা, সামর্থ্য, প্রবণতা ইত্যাদিকে গুরুত্ব দিয়ে শিক্ষা গড়ে তুলতে চেয়েছেন। আর বিবৃতি বিতে বলছে প্রকৃতিবাদীদের দ্বারা শিশুকেন্দ্রিক শিক্ষার উদ্ভব। এবার অপশন এ, এ ভুল কিন্তু বি সত্য। অপশন বি, এ বি এর বিপরীত, এ হচ্ছে বি এর বিপরীত। অপশন সি, বি হলো এর ফল। অপশন ডি, এ সত্য কিন্তু বি মিথ্যা। ভালো করে অপশনগুলো একটু বুঝুন, খুব ইজি প্রশ্ন কিন্তু, খুব খুব ইজি প্রশ্ন। পজ করে নিয়ে একবার ছাড়া তিনবার পড়ুন, ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্নটা পড়লেই ইনসাইটফুল লার্নিংয়ের মধ্যে দিয়ে আমাদের কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। সেদিন একজন কমেন্ট করেছিলেন যে স্যার ইনসাইটফুল লার্নিংয়ের মধ্যে দিয়ে আপনার কোশ্চেনগুলো অনেকগুলো উত্তর দিচ্ছে। অবশ্যই তাই। নেক্সট, শ্রেণীকক্ষ হলো আধ্যাত্মিক শিক্ষণের মন্দির, মানব মনের স্বতঃস্ফূর্ত বিকাশ এবং আত্মশিক্ষণের জন্য মূল্যবান স্থান। উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোনটির সম্পর্ক রয়েছে? এই যে যে ঘটনাটা বলা হলো এর সাথে নিচের কোনটির সম্পর্ক আছে? অপশন এ ভাববাদীদের শিক্ষণ পদ্ধতি, অপশন বি প্রয়োগবাদীদের শিক্ষণ পদ্ধতি, অপশন সি প্রকৃতিবাদীদের শিক্ষণ পদ্ধতি, অপশন ডি বস্তুবাদীদের শিক্ষণ পদ্ধতি। এর সাথে কোনটা ম্যাচ করে সেটা কারেক্ট করুন। নেক্সট, প্রকৃতিবাদীরা শিশু শিক্ষার কোন বিষয়গুলিকে অবহেলা করেছেন? প্রকৃতিবাদীরা এই নিচের কোনটাকে অবহেলা করেছেন? নেগেটিভ কোশ্চেন কিন্তু, নেগেটিভ কোশ্চেনগুলো একটু ভালো করে ফলো করতে হবে। অপশন এ বিজ্ঞান শিক্ষা, অপশন বি আধ্যাত্মিক ও ধর্মীয় শিক্ষা, অপশন সি ভাষা, অপশন ডি শারীরিক শিক্ষা। আমি জানি এটা একজনা ভুলেও ভুল হবে না, ভুলেও তো সে আর ভুল করেনি, এই প্রশ্নটা কেউ ভুল করবে না। একটু দেখুন, ইজি প্রশ্ন কিন্তু। নেক্সট, ভাববাদীদের মতে মানবদেহ মিথ্যা এবং আত্মা সত্য কেন? স্টেটমেন্টটা পড়তে হবে কিন্তু। ভাববাদীদের মতে মানবদেহ মিথ্যা এবং আত্মা সত্য, এই স্টেটমেন্টটা কেন? অপশন এ মানবদেহ ও আত্মা অবিনশ্বর, অপশন বি মানবদেহ ঈশ্বরের সৃষ্টি এবং আত্মা অবিনশ্বর, অপশন সি মানবদেহ মরণশীল এবং আত্মা অবিনশ্বর, অপশন ডি কোনোটিই নয়। এর মধ্যে কোনটা স্টেটমেন্টটার সাথে যায় বা স্টেটমেন্টটার কারণ কোনটা পারবেন। নেক্সট, বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধন কোন দর্শনের শিক্ষার একটি লক্ষ্য? বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধন কোন দর্শনের শিক্ষার লক্ষ্য? পড়ানো হয়েছে, আপনারা এমনিও জানেন। অপশন এ প্রকৃতিবাদী দর্শনের, অপশন বি প্রয়োগবাদী দর্শনের, অপশন সি ভাববাদী দর্শনের, অপশন ডি বাস্তববাদী দর্শনের। কোনটা হবে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধনের লক্ষ্য কোন দর্শনে বলা হয়েছে? খুব ইজি প্রশ্ন, এখন অবধি একটা আপনাদের না পারার মতন, এবং আমার খুব কনফিডেন্ট আপনাদের প্রতি, প্রায় সবাই পারবেন। দুটো একটা এদিক সেদিক ভুল হবে, এখনও বহু প্রশ্ন আছে, আমি আসছি, ঘাবড়াবেন না দুটো একটা ভুল হলে, পরেরগুলোকে তো ফোকাস করবেন সাথে সাথে।
শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা। শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা। উক্তিটি কে করেছেন? সহজতর প্রশ্ন হয়ে গেল। A John Dewey, option B Gandhiji, option C Rabindranath, option D Vivekananda. কে বলেছেন এ কথাটি? নেক্সট, ভাববাদ অনুযায়ী কোনটি শিক্ষণ পদ্ধতি নয়? নেগেটিভ কোশ্চেন থাকবেই। ভাববাদ অনুযায়ী শিক্ষণ পদ্ধতি নয়। অপশন এ শিক্ষক কেন্দ্রিক lecture method, teacher centric lecture method বলা হয়েছে। অপশন বি প্রশ্ন উত্তর পদ্ধতি, question answer method. Option C আরোহী অবরোহী পদ্ধতি, ইন্ডাকটিভ আর ডিডাকটিভ মেথড। অপশন ডি কর্মের মাধ্যমে শিক্ষা, লার্নিং বাই ডুইং। এর মধ্যে কোনটি ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষণ পদ্ধতি নয়? একটু ভালো করে লক্ষ্য করুন, ইজিলি হয়ে যাবে। নেক্সট, কোন দর্শনকে ক্যাশ ভ্যালু ফিলোসফি বলা হয়? একটু অন্যরকম প্রশ্নটা। কোন দর্শনকে ক্যাশ ভ্যালু দর্শন বলা হয়? অপশন এ প্রয়োগবাদী দর্শনকে, অপশন বি প্রকৃতিবাদী দর্শনকে, অপশন সি মার্ক্সবাদকে, অপশন ডি ভাববাদ দর্শনকে। নেক্সট, ইন্দ্রিয় হলো জ্ঞানের প্রবেশপথ। ইন্দ্রিয় হলো জ্ঞানের প্রবেশপথ। Sense are gateway of knowledge. কোন দার্শনিক মতবাদে এই উক্তিটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? অপশন লাগবে না এটার, তাও বলছি। অপশন এ প্রয়োগবাদ, অপশন বি ভাববাদ, অপশন সি প্রকৃতিবাদ, অপশন ডি মার্ক্সবাদ। কোথায় বলা হয়েছে ইন্দ্রিয় হচ্ছে জ্ঞানের প্রবেশদ্বার? হয়ে গেছে, আমি জানি, ইজিলি পারছেন বা পারবেন, চাপ নেই। প্রয়োগবাদীদের মূলনীতি, ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হলো অপশন এ মানুষ এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব, অপশন বি বর্তমান ও ভবিষ্যৎ এ বিশ্বাসী, অপশন সি সামাজিক প্রক্রিয়া, মানব উন্নয়ন ও সমাজ উন্নয়নের গুরুত্ব প্রদান, অপশন ডি সবগুলি। এর মধ্যে প্রয়োগবাদের মূলনীতি কোনটি? নেক্সট, যে ব্যক্তির সকল প্রকার জ্ঞানের প্রতি আসক্তি আছে এবং যার জ্ঞান পিপাসা কখনোই পরিতৃপ্ত হয় না, তিনিই হলেন প্রকৃত দার্শনিক। এটা একজনের মানে বক্তব্য, এটা বক্তা হলেন option A Plato, option B Socrates, option C Descartes, option D Aristotle. কে বলেছেন? একটু হয়ে যাবে এটাও। নেক্সট, নিচের কোন বৈশিষ্ট্যটি ভাববাদের সঙ্গে সম্পর্কিত নয়? আবার নেগেটিভ কোশ্চেন, ভাববাদের সাথে রিলেশন নেই নিচের কোন বৈশিষ্ট্যটির? অপশন এ বিশ্বজগৎ ঈশ্বরের সৃষ্টি, অপশন বি জড়জগৎ থেকে আধ্যাত্মিক জগৎ শ্রেষ্ঠতর, অপশন সি আত্ম আধ্যাত্মিক জগৎ বলে কিছু নেই, অপশন ডি আত্মোপলব্ধি। এর মধ্যে কোনটা ভাববাদের সাথে যায় না? নেগেটিভ কোশ্চেনগুলো ভালো করে অপশন দেখবেন। নেক্সট, নিচের কোনটি সঠিক? অপশন এ প্রকৃতিবাদ আধুনিক শিক্ষার সূচনা করেছে, অপশন বি প্রকৃতিবাদ শিক্ষা মনোবিজ্ঞানের ওপর গুরুত্ব আরোপ করেছে, অপশন সি প্রকৃতিবাদ শিক্ষাকে বিজ্ঞান ভিত্তিক করার চেষ্টা করেছে, অপশন ডি উপরোক্ত সবকটি। এর মধ্যে কোনটা ঠিক খুঁজে বের করুন, বা ভুল কোনটা সেটা খুঁজে বের করুন। নেক্সট, প্রকল্প পদ্ধতি, কমন প্রজেক্ট মেথড, কোন শিক্ষা দর্শনের পদ্ধতি, কোন শিক্ষা দর্শন দিয়েছে আমাদের প্রজেক্ট মেথড? অপশন এ বাস্তববাদী দর্শন, অপশন বি প্রকৃতিবাদী দর্শন, অপশন সি ভাববাদী দর্শন, অপশন ডি প্রয়োগবাদী দর্শন। কোথা থেকে আমরা প্রকল্প মেথডটা পেয়েছি? নেক্সট, বিবৃতি দুটো আছে, এটাও সেই একটা দিলাম একটা সেরকম। বিবৃতি এ, শিক্ষা দর্শন শিক্ষার লক্ষ্য নির্ধারণ করে দেয়। বিবৃতি বি, শিক্ষা দর্শন শিক্ষার লক্ষ্য অনুসারে পাঠ্যক্রম তৈরি করে দেয়। এবার সঠিক নির্বাচন করুন। অপশন এ, এ সঠিক কিন্তু বি ভুল, অপশন বি এ ভুল কিন্তু বি সঠিক, অপশন সি এ ও বি উভয়ই সঠিক, অপশন ডি এ ও বি উভয়ই ভুল। ভালো করে বিবৃতিগুলো দেখুন, তাহলেই হয়ে যাবে। কুড়িটা হলো, বলেছিলাম একটা ফাউ থাকবে, মানে এক্সট্রা একটা থাকবে, পুজোর চাঁদার মতন একুশ টাকা। কুড়িটার পরে এই লাস্ট এটা বিরাট একটা স্টেটমেন্ট, দেখুন পজ করে নিয়ে একবার একটু পড়ে নেবেন। রোহিত ছোটবেলা থেকেই বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষা করে জ্ঞান যাচাই করতে চাইত। বর্তমানে সে একজন প্রতিষ্ঠিত শিক্ষক। রোহিত তার শিক্ষার্থীদের সবসময় হাতে কলমে কাজ করে পরীক্ষা বিশ্লেষণের মাধ্যমে জ্ঞান অর্জন করার ক্ষেত্রে উৎসাহিত করে। সে মনে করে যে জ্ঞানের ব্যবহারিক দিক থাকে, তাই জ্ঞানই হলো প্রকৃত জ্ঞান। যে জ্ঞানের ব্যবহারিক দিক থাকে সেই জ্ঞানই প্রকৃত জ্ঞান। রোহিতের এই চিন্তাভাবনা যে দর্শন দ্বারা প্রভাবিত তা হলো অপশন এ প্রকৃতিবাদী দর্শন, অপশন বি ভাববাদী দর্শন, অপশন সি বাস্তববাদী দর্শন, অপশন ডি প্রকৃতিবাদী দর্শন। তাহলে এই যে জ্ঞান, জ্ঞানের প্রতি আকৃষ্ট, এটা কোন দর্শন দ্বারা প্রভাবিত? এই একুশটা প্রশ্ন গেল। আশা করি বেশিরভাগই হয়েছে। আমি বারবার যে কথা বলি, দুটো একটা ভুল হলে অনেকে ঘাবড়ে পড়ছেন, অনেকে কমেন্ট করছেন, কেউ কেউ মেসেজ পর্যন্ত করছেন, আমি সব রিপ্লাই দিতে পারি না, আমার সময় হয়ে উঠছে না যে স্যার পারবো তো, কী করবো, হতাশ হয়ে যাচ্ছি। না, হতাশ হওয়ার সময় এটা নয়, দুটো একটা ভুল হবেই। অন্যের সাথে তুলনা নয়, তুলনা নিজের সাথে করুন। আসুন একবারে মিলিয়ে দেখি, আশা করি বেশি এটা হয়েছে, কার কটা হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এবার উত্তরগুলো আমরা তাহলে মিলিয়ে দেখব। প্রথম প্রশ্নটা কি ছিল? জৈবিক প্রকৃতিবাদের মূল কথা কি? প্রতিনিয়ত সংগ্রামের মাধ্যমে অস্তিত্ব বজায় রাখা, অপশন সি। প্রকৃতিবাদের যে কতগুলো ভাগ আছে তার মধ্যে অন্যতম জৈবিক প্রকৃতিবাদে বলেছে যে জীবাত্মাকে, মানে আত্মার কথাটা আসে না, মানে জৈবিক যে সত্তা একটা মানুষের অভিযোজন করেই তবেই বেঁচে থাকতে হয় পৃথিবীতে, সেটাই হচ্ছে মূল কথা। তাহলে অপশন সি হবে। তারপরে ভাববাদীগণ কোন কোন ব্যক্তিকে প্রকৃত শিক্ষক হওয়ার যোগ্য বলেছেন? এটা আমি কদিন আগেই ক্লাসে বললাম, আপনারা জানেন। পরিপূর্ণ আত্মোপলব্ধি যার হয়েছে তিনি শিক্ষক হতে পারবেন। কারণ ভাববাদীদের মতে শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে কি, প্রধান লক্ষ্য আত্মোপলব্ধি। তাহলে যিনি শিক্ষক হবেন তার তো আত্মোপলব্ধি হতে হবে, তবেই তিনি শিক্ষক হতে পারবেন। এই জন্য বাকিগুলোর থেকে কিন্তু আমরা এই অপশনটাই নেওয়ার চেষ্টা করেছি।
Material world is the real world কোন দর্শনে বলা হয়েছে? এটা বস্তুগত যে প্রকৃতিবাদী দর্শন আছে সেখানেই কিন্তু বলা হয়েছে, এটা প্রকৃতিবাদী দর্শনের কথা, যে বস্তুগত বিষয়টাকে গুরুত্ব দিয়েছে। Education has no aims, only persons have aims, এটা বলেছেন জন ডিউই। শিক্ষার নির্দিষ্ট লক্ষ্য নেই, ব্যক্তির যে লক্ষ্য আছে সেটাই শিক্ষার লক্ষ্যে পরিণত, এটা কিন্তু ডিউইর একটি কথা। বস্তুগত ভাববাদের মূল কথা কি? বস্তুগত ভাববাদ হচ্ছে ঈশ্বরের অস্তিত্বের কথা বলেছেন, ঐশ্বরিক যে শক্তি সেটাকে স্বীকার করেছেন, ঈশ্বরই একমাত্র সর্বশক্তিমান, অপশন বি হবে উত্তর। নেক্সট, বিবৃতি ছিল প্রকৃতিবাদীরা শিশুদের চাহিদা, সামর্থ্য, প্রবণতা ইত্যাদি গুরুত্ব দিয়েছেন। আর বি আরেকটা বি বি ছিল প্রকৃতিবাদের দ্বারা শিশুকেন্দ্রিক শিক্ষা উদ্ভব হয়েছে। আমরা অপশন সিটাকে ঠিক করেছি। কি আছে? বি হলো এর ফল, কারণ এর ফল বি। বি কি বলেছে? প্রকৃতিবাদীরা শিশুকেন্দ্রিক শিক্ষার উদ্ভব হয়েছে, ঠিক আছে। আর এ কি বলেছে? প্রকৃতিবাদীরা শিশুর চাহিদা, সামর্থ্য, প্রবণতা। তাহলে ওইটা করতে যেহেতু শিশুকেন্দ্রিক শিক্ষা এসেছে, এই জন্য বি হলো এর ফল। এই অপশনটাই কিন্তু ঠিক হচ্ছে। বাকি অপশনগুলো একবার কম্পেয়ার করে দেখবে, সময় অনেক বেশি হয়ে যাবে, এই জন্য আমি আরও বেশি ডিটেলসে গেলাম না ওখানটায়। পরের প্রশ্নটা আসি। শ্রেণীকক্ষ হল আধ্যাত্মিক শিখরের মন্দির, আর বলারই প্রয়োজন হয় না এটা। এই কথা একমাত্র ভাববাদীরাই বলতে পারে, এ কথা একমাত্র ভাববাদীরাই বলতে পারে। অন্য কোনো তো মূল্যবোধ, মন্দির, এই যে এই জিনিসগুলো, আধ্যাত্মিকতা, নৈতিকতা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে ভাববাদ। এখানে অন্য অপশন আমরা ভাববই না, অপশনে ভাববাদ। প্রকৃতিবাদীরা শিশু শিক্ষার কোন বিষয়গুলোকে অবহেলিত করেছে? অপশন বি, আধ্যাত্মিক আর ধর্মীয় শিক্ষাকে প্রকৃতিবাদীরা কিন্তু, আমি অনেক ক্ষেত্রেই বলেছি আমরা অপশন অনুযায়ী কিন্তু উত্তর দিতেই হবে আমাদের অনেকগুলো প্রশ্নের ক্ষেত্রে। বিজ্ঞান শিক্ষা, ভাষা, শারীরিক শিক্ষা সবগুলোকে গুরুত্ব দিলেও আধ্যাত্মিকতা, ধর্মীয় শিক্ষা তুলনামূলকভাবে চারটে জিনিসের মধ্যে কিন্তু প্রকৃতিবাদীরা গুরুত্ব দেয়নি, এই জন্য অপশন ডি অবহেলা করেছে। ভাববাদীদের মতে মানব দেহ মিথ্যা এবং আত্মা সত্য। কেন? অপশন সি, মানব দেহ মরণশীল, আত্মা অবিনশ্বর, এই জন্য মানব দেহ মিথ্যা, আত্মা হচ্ছে সত্য, কারণ আত্মা অবিনশ্বর, আত্মার ক্ষয় হয় না, আত্মার মৃত্যু নেই, বলেছি এটা বা আমরা জানি এগুলো। বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধন কোন দর্শনে? ভাববাদী দর্শনের একটা বৈশিষ্ট্যের মধ্যে বলা হয়েছিল, আপনারাও পড়েছেন, আমি লাস্ট দুদিন আগে এই ক্লাসটা করেছি, সেখানে এটা কিন্তু খুব ইম্পর্টেন্টভাবে বলা হয়েছিল। নেক্সট, শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা, এটা গান্ধীজির শিক্ষার ডেফিনেশন, ভাববাদী থেকেই নেওয়া হয়েছে গান্ধীজির শিক্ষা। ভাববাদী অনুযায়ী কোনটি শিক্ষণ পদ্ধতি নয়? কর্মের মাধ্যমে শিক্ষাটা তো প্রয়োগবাদীরা মেনলি গুরুত্ব। দেখুন কারণ আরও কি, শিক্ষক কেন্দ্রিক শিক্ষা, লেকচার মেথডের কথা বলেছে, প্রশ্ন উত্তরের কথা বলেছে, আরোহী অবরোহী ছটা পদ্ধতির কথা আলোচনা হয়েছে ক্লাসে, মনে আছে নিশ্চয়ই। তার মধ্যে কোথাও ডুইং, লার্নিং বাই ডুইংয়ের কথাটা সেভাবে কিন্তু গুরুত্ব পায়নি, তাই এটাই ক্ষেত্রে হচ্ছে। কোন দর্শনকে ক্যাশ ভ্যালু ফিলোসফি বলে? প্রয়োগবাদীরা, কারণ তারা বলেছে কি, যার সামাজিক উপযোগিতা আছে সেটাই একমাত্র তারই মূল্য আছে, যার সামাজিক উপযোগিতা নেই তার কোনো মূল্য নেই, বলেছে তো প্রয়োগবাদীরা। তাহলে এই মূল্য ক্যাশ ভ্যালু কথাটা উঠে আসছে এখান থেকেই। প্রয়োগবাদী দর্শনকে এই জন্য বলে cash value, cash value philosophy. Next, ইন্দ্রিয় হলো জ্ঞানের প্রবেশদ্বার, এটা প্রকৃতিবাদ বলেছে। ইন্দ্রিয়ের মাধ্যমেই তো আমাদের জ্ঞান আহরণ করতে হবে, ইন্দ্রিয়গুলোকে উপযুক্ত করে তোলার কথা বলা হয়েছে, ভবিষ্যৎ প্রস্তুতি হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে প্রকৃতিবাদে, এই জন্য অপশন সি হবে। নেক্সট, প্রয়োগবাদের মূলনীতি সবগুলো করেছে। কেন? মানুষ এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব, প্রয়োগবাদীরাই বলেছে। বর্তমান ও ভবিষ্যতে বিশ্বাসী, প্রয়োগবাদীরা বলেছে, বর্তমান ও ভবিষ্যতের কথা বলেছে। সামাজিক প্রক্রিয়া মানব উন্নয়ন ও সমাজ উন্নয়নের উপর গুরুত্ব দিয়েছে, তো সামাজিক প্রক্রিয়া মানুষের উন্নয়ন, সমাজের উন্নয়ন সব কিছুর কথা বলেছে, এই জন্য এটা সবগুলো হচ্ছে। যে ব্যক্তি সকল প্রকার জ্ঞানের প্রতি আসক্তি আছে এবং যার জ্ঞান পিপাসা কখনোই পরিতৃপ্ত হয় না, তিনি হলেন প্রকৃত দার্শনিক। এটা বিখ্যাত দার্শনিক প্লেটোর একটা উক্তি, বিখ্যাত উক্তি, এটা একটু মনে রাখবার চেষ্টা করতে হবে কিন্তু। নেক্সট, নিচের কোন বৈশিষ্ট্যটি ভাববাদের সাথে সম্পর্কিত নয়? আধ্যাত্মিক জগৎ বলে কিছু নয়, অপশন সিটা ভাববাদ বলেছে। ভাববাদ তো মূল দাঁড়িয়েছে আধ্যাত্মিক বিষয় জগতের কথা বলেছে, ঈশ্বরের অস্তিত্ব করেছে। বাকি তিনটে আমার না পড়লেও তো এটা পড়লে হয়ে যাচ্ছে, অবশ্যই এটা হবে। তাহলে অপশন সি নয় বলেছে, নেগেটিভ। ভাববাদ আধ্যাত্মিক কথা কথা বলেন, এটা হতেই পারে না, আর অপশন আমি দেখবই না এক্ষেত্রে। নেক্সট, নিচের কোনটি সঠিক? আমরা ডি সবগুলো করেছি। কেন করেছি? প্রকৃতিবাদ আধুনিক শিক্ষার সূচনা করেছে, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক তো প্রকৃতিবাদ রুশোই, রুশো বা প্রকৃতিবাদ থেকে শিশুকেন্দ্রিক শিক্ষার আধুনিক শিক্ষার জনক, তাহলে এটা ঠিক। বি বলেছে প্রকৃতিবাদ শিক্ষা মনোবিদ্যার উপর গুরুত্ব আরোপ করেছেন, শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, প্রবণতা, সামর্থ্য বা মানসিক ক্ষমতা এগুলোর অনুযায়ী শিক্ষা দেওয়ার কথা বলেছে। তাহলে কি শিক্ষা মনোবিজ্ঞানকেই গুরুত্ব দেওয়া হয়েছে। প্রকৃতিবাদ শিক্ষাকে বিজ্ঞান ভিত্তিক করার চেষ্টা করেছে, একশো বার করেছে, তাহলে সবকটাই হচ্ছে। নেক্সট, প্রকল্প পদ্ধতি, এটা জানার দরকার নেই, আমরা অনেক আগেই জানি নাকি। অপশন ডি প্রয়োগবাদীর প্রকল্প, প্রজেক্ট মেথড বলেছে। এইটা দেখুন বিবৃতি আমরা নিয়েছি সি, এ বি উভয় সঠিক। কেন নিলাম? এ কি বলেছে? শিক্ষা দর্শন শিক্ষা লক্ষ্য নির্ধারণ করে দেয়, শিক্ষা দর্শন তো শিক্ষা লক্ষ্য নির্ধারণ করেই, শিক্ষা দর্শন শিক্ষা লক্ষ্য অনুসারে পাঠ্যক্রম তৈরি করে দেয়, এটাও ঠিক। আমি বলেছিলাম এরকম একটা কথা যে যে আমাকে লক্ষ্য নির্ধারণ করে মানে কি, আমাকে এখানে যেতে হবে বলে দিচ্ছে, তাহলে আমি তো তাকেই সাধারণত জিজ্ঞাসা, আচ্ছা কীভাবে যাব? পাঠ্যক্রম মানে কি? নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর পথ। কুরিয়ার থেকে এসে কুরিয়ার কর্তব্য কথা হচ্ছে ঘোড়া দৌড়ের পথ, অর্থাৎ যে পথ দিয়ে লক্ষ্যে পৌঁছানো যায় তাকেই পাঠ্যক্রম বলে, পাঠ্যক্রমের আলোচনার সময় বলেছি। তাহলে যে আমাকে উদ্দেশ্য ওখানে যেতে হবে বলে দিল, ওই ডাক্তারটা ভালো, আমি তো তাকেই জিজ্ঞাসা করবো আচ্ছা সে ডাক্তার কবে বসে, কোন ফার্মেসিতে বসে, নাম লেখানো যাবে কি করে? তাহলে যে আমার লক্ষ্য ঠিক করে দিল, আমি তো তাকেই বলবো আমার পথ বলে দাও, পথ বলে দাও তুমি কোন পথে যাই আমি।
পথটাই তো পাঠ্যক্রম, তাহলে এ ঠিক হলে বি ঠিক হবে না কেন? দুটোই ঠিক, এই জন্য option C. Next last one, Rohit ছোটবেলা থেকেই বিভিন্ন প্রকারে যে পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষা নিরীক্ষার কথা কে বলেছে? প্রয়োগবাদী দার্শনিকরাই তো পরীক্ষা নিরীক্ষার কথা সবচেয়ে বেশি বলেছে না, যে পরীক্ষার মধ্যে দিয়ে এক্সপেরিমেন্ট করে শিক্ষা নিতে হবে, তাহলে এটা প্রয়োগবাদী দর্শনই হবে। আশা করি প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিতে পেরেছি। যদি কোথাও কোনো আমার ভুল ত্রুটি, আমি ত্রুটির ঊর্ধ্বে নেই, বহু ভুল ত্রুটি আমার খুব সীমিত জ্ঞানের মধ্যে জাস্ট চেষ্টা করছি, আমার সাধ্য অনুযায়ী আমি আপ্রাণ চেষ্টা করছি কিছুটা পাশে থাকবার জন্য আমার ফ্যামিলির পাশে, এডুকেশন পরিবারের সাথে। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা আমাকে ধরিয়ে দিলে আমি নতুন করে শিখতে পারবো, ভবিষ্যতে নিজেকে আরেকটু ত্রুটিমুক্ত করার চেষ্টা করব। জানি কোনোদিনই সম্পূর্ণ সেটা পারবো না, চেষ্টা করে যাবার। কটা উত্তর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রশ্ন নিয়ে কোনো অভাব অভিযোগ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তাৎক্ষণিক হয়তো সবার রেসপন্স করতে পারছি না সময়ের জন্য, কিন্তু আমি কমেন্টগুলো দেখার অন্তত কিন্তু অপেক্ষায় থাকি। আর ভিডিওটি ভালো লাগলে যে কোনো প্ল্যাটফর্মে একটি অন্তত শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।